স্যার আপনার সাথে দুই মিনিট কথা বলা যাবে যদি কিছু মনে না করেন আর কি হ্যাঁ বলো স্যার আপনার কি কোনো জমাজ ভাই আছে আর থাকলেও সে কি মেলা হারা গেছিল নাকি আপনি হারাই গেছিলেন না তো না আমার কোনো জমজ ভাই আছে আর না তো আমি মেলায় হারাই গেছিলাম না আমার কোনো ভাই তুমি এসব কেন জিজ্ঞাসা করতেছো বলো তো না স্যার তেমন কিছু না ওই যে সবাই বলা করতেছে আপনার মতো দেখতে কেন যেন দেখা তাই আমি আমার জিজ্ঞাসা মন নিয়ে আপনার সামনে এসে তুমি লোকটা কিন্তু ইন্টারেস্টিং আছো বুঝছো তোমার আমার ভালো লাগছে ধন্যবাদ স্যার যে কোনো প্রয়োজনে অধমকে স্মরণ করি ঠিক আছে থাকো আমি তোমাদের গ্রামটা একটু এক্সপ্লোর করে আসি এক্সপ্লোর

কুনের হাতের রক্ত এখনো সুখায়নি আপনি কি বলতেছেন আমি কিছু বুঝতে পারতেছি না চলো আমার সাথে আমি বুঝাইতেছি আরে আজব আমি আপনার সাথে কেন যাব কি পাগলামি করতেছেন আপনি এগুলো তারা আমাকে মারবে মানে আমি তাদের বাসার মেহমান তারা আমাকে নিজের পরিবারের মতো দেখে ভালোবাসে আপনার কথা আমি কেন শুনবো আপনি জানতো হাইরে কপাল মন্দ চোখ থাকতে অন্ধ যা দেখা যায় তা হয় না আর যা হয়ে গেছে তা তো সম্ভব না হ্যাঁ দেখাতে হবেও না আপনি যান তোমার বাবাকে আমি চিনি যাই বা আমার লগে আজকের মতো সেই দিনে ছিল বৃষ্টি এই সেই উঠান সেই খান্না শব্দ আর সেই চোখের জল পরে কিছু

এই দুনিয়াতে আমার কেউ থাকলো না মই গেলাম আমি আত্ম আত্মা করে নাইন পড়াও বাইরা পালাই আপনি থানায় কি করেন দুদিন ধরে দেখছি থানায় ঘোরাঘুরি করছেন স্যার আমার বাবার কেসটা আপনার বাবা ইদ্রিস ও সুইসাইড সুইসাইড কেসটা স্যার না আমার বাবাকে মার্ডার করা হয়েছে দেখুন আপনার বাবা মারা গেছেন আপনার মাথায় এ সময় অনেক কিছু ঘটতে পারে আর আমাদের কাছে পোস্টমর্টেম রিপোর্টও আছে ক্লিয়ার সুইসাইড টাকা থাকলে নাকি বাঘের চোখ পাওয়া যায় স্যার আর মার্ডারকে সুইসাইড করে দেওয়া তো তেমন কঠিন কিছু না তাই না আচ্ছা ধরলাম আপনার বাবা সুইসাইড করেননি তিনি মার্ডার হয়েছেন আপনার কি কাউকে সন্দেহ হয় সন্দেহ না স্যার আমি সরাসরি বলি না শিকদার চেয়ারম্যানের ছোট ভাই মনসুর শিকদার ও মেরেছে আমার